একটা বেটা দে রে বাবা, একটা বেটা দে, তুই না বেটা দিলে আব্বা বেটা দেবে কে? মাজারে পীর সাহেব মানে ছেলে মেয়ের কারখানা খুলে বসে আছে, চাইলেন আর একটা রেডিমেড হাতে ধরায়া দিল, নিয়ে যান। বড় শিরিকগুলোকে শিরিক আকবর বলা হয়। আমাদের সমাজে প্রচলিত অনেক শিরিক আছে বাজান, অনেক মুসলমান আমরা শিরিক করে বসে আছি, নিজে কখনো জানি না যে এটা শিরিক। কথা বলেন ঠিক কিনা? আমি কি দুই একটা উদাহরণ দেব, কষ্ট হবে না আপনাদের? বলেন তো বাজান, আল্লাহ ছাড়া দুনিয়াতে কাউকে সিজদা দেওয়া কি শিরিক? জোরে বলেন কি? মাজারে সিজদা দেওয়া কি শিরিক? জোরে বলেন কি? মুসলমানের সম্পর্ক মাজারের সাথে না, মুসলমানের সম্পর্ক হবে মসজিদের সাথে। বাবার পায়ে সিজদা দেয়, আছে না? বাবার পায়ে সিজদা দেয়, মাজারে সিজদা দেয়, সিজদা দেয় বলে এক ছেলে মেয়ে দেওয়ার মালিককে চাইতে হবে কার কাছে? ফাইদা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। বান্দারে, যখন নিঃশ্বাস হয়ে দুর্বল হইবা, শূন্য হাতটা আমি আল্লাহর দিকে পেতে ধরো, তোমার শূন্য হাতটা আমি আল্লাহ পূর্ণ বানায়া তোমার কাছে ফেরত দেব। বলেন আল্লাহু আকবার। এজন্য মাজারে সিজদা না, পীরের পায়ে সিজদা না, নেতার পায়ে সিজদা না, সিজদা হবে কার জন্য? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তোমার ইবাদত করি, তোমার গোলামি করি, সাহায্য তোমার কাছে চাই। তাহলে কিছু চাইতে হলে চাইবেন কার কাছে? মাজারে সিজদা দে পীর সাহেব কি দেবে? কত ভণ্ড আছে ডুগি তবলা বাজায় জিকির করে, পানির ভিতর জ্বললে বাতি ঝড় বাতাসেও নেবে না, ল্যাংটা বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না। যে পীর সাহেব বলবে নামাজ রোজা লাগে না, ওটা পীর না টাটকা শয়তান। এই পৃথিবীর এমন কোন নবী রাসূল নাই যে নবী রাসূল সালাত আদায় করে নাই। আর যে পীর সাহেব বলবে সালাত লাগবে না, নামাজ লাগবে না, সিজদার মতো একটা সিজদা দিবি, জান্নাত পার হয়ে জাহান্নামের গর্তে পড়বি। এই ভণ্ডদের কাছে যাওয়া যাবে? জোরে বলেন। গাঁজা খায়া মোজদালি লাল বানাইছে, টর্চ লাইট বেড়ে মুখকেও খুঁজে পাওয়া যায় না। এরকম ভণ্ডদের কাছে যাওয়া যাবে না। বাজান গো লম্বা হবে, আমি লম্বা করব না, সংক্ষিপ্ত কথা বলে দেওয়া যায়। মাজারে সেজদা দেওয়া শিরিক, পীরের পায়ে সেজদা দেওয়া শিরিক, নেতার পায়ে সেজদা দেওয়া শিরিক। কথাকে বোঝা গেল। এরপরে দেখবেন ট্রাকের পেছনে সেরা স্যান্ডেল ঝুলানো, কেন? কয় দুর্ঘটনা থেকে বাঁচানোর জন্য। ভরসা স্যান্ডেলের ওপরে নাকি কার ওপর? জোরে বলেন না ভাই। এরপরে দেখবেন মাজারগুলো দেখে গাড়ি ব্রেক করে ড্রাইভার স্টিয়ারিং এর ওপর হাত রেখে চুমাকে। কেন? কয় হুজুর জানেন না বিশাল বড় আল্লাহর ওলি শুয়ে আছে, গাড়ি জোরে গেলে দুর্ঘটনা ঘটে যাবে। যেই মাজারে ধার দিয়া গাড়ি নিয়ে গেলে যদি দুর্ঘটনা ঘটে, ওখানে কি পীর সাহেব আসলে শুয়ে আছে? আল্লাহওয়ালা যে এলাকায় থাকবে সে তো দোয়া করে বলবে, আল্লাহ এলাকায় রহমত নাজিল করো, শান্তির ফয়সালা করো। কথা কন ঠিক না? এ বাজান গো আমার। এরপরে টিয়া পাখির কাছে যা ভাগ্য গণনা করে, আছে না নাই? জ্যোতিষের কাছে যায়, কবিরাজের কাছে যায়, আপনি কি মামলায় হেরে যাচ্ছেন, বিদেশে যেতে ভয় পাচ্ছেন? কথা কয় না।
আপনার ব্যবসায় কি কোনো লাভ হচ্ছে না, সব লস হয়ে যাচ্ছে? দাম্পত্য জীবনে আপনি অশিকি, কথা কয় না কেন? তাহলে আসেন শেষ দর্শন, Ajmeri Gems House, Bashundhara City Complex, Liton Dewan Chishti. এক আংটিতে নাকি সব সমস্যার সমাধান। আমার ভাইয়েরা, একটা আংটি দিয়ে যদি এত সমস্যা মিটে যায় তাহলে তোর আংটি বিক্রি করা লাগতো না। এই হাতের পাঁচ আঙ্গুলে পাঁচটা, এই হাতের পাঁচ আঙ্গুলে পাঁচটা, দশটা আংটি ব্যবহার করে পৃথিবীর সবচাইতে বড় ধনী হয়ে যেত। ভরসা আংটির ওপরে, টিয়া পাখির ওপরে। আপনার আমার তকদিরে ভালো মন্দ কি আছে জানেন কে? আরো জোরে বলেন কে? এরপরে শনিবার মঙ্গলবার কয় বিয়ে করা হয় না, এগুলো দিন শুভ না। সন্ধ্যার পরে শ্রমিককে টাকা দিতে চায় না, ধনী নাকি সন্ধ্যার পরে টাকা দিলে ফকির হয়ে যাবে। এগুলো ধারণা করাও শিরিক। কথা বলে না কেন? এরপরে হাত চুলকালে নাকি টাকা আসে, ওরে বান্ধা রাখেন তিন দিন, হাত দুটা খোলা রাখেন, হাত চুলকে চামড়া তুলে ফেলে দেবে, তাও টাকা আসবে না। হাত থেকে চিরুনি পড়ে গেলে নাকি মেহমান আসে। মা বোনেদের এরকম ধারণা আছে না নাই? কথা কন নাকি আপনারা? চিরুনি পড়ে গেলে মেহমান আসে, তাহলে যান রান্না শুরু করেন, কেউ না আসলে আমরা পরে খেয়ে যাব। কথা কন ঠিক কি না? এরপরে নতুন ছেলের বউ চা বানাইতে গিয়ে কাপটা পরে যদি ভাঙ্গে যায়, কয় অলক্ষণে বউ আসছে, কুলক্ষণে বউ আসছে। প্রথম দিনে চায়ের কাপটা ভেঙ্গে ফেলে দিল, আছে না নাই? ওই ঘটনা শাশুড়ির হাত থেকে ঘটতে পারে, ননদের হাত থেকে ঘটতে পারে। একটা চায়ের কাপের সাথে মানুষের ভাগ্য ঝুলে নাই। এগুলো ধারণা করা শিরিক। অলক্ষণ কুলক্ষণ বলে ইসলামে কোনো কিছুই নাই। কথা বলেন, ওয়াজ কি বুঝতেছেন? এরপরে বলে যমজ কলা খালে নাকি যমজ বাচ্চা হয় ভালো। যেই মহিলার বাচ্চা হয় না, বাজারে সব যমজ কলা খাওয়ায় দেন, তারপরে আল্লাহ যদি দুই একটা দেয়। আর যমজ কলা খালে যদি যমজ বাচ্চা হয়, যমজ কলা খেলে যদি ডবল বাচ্চা হয় ভালো, দুইবারের কষ্ট একবারে হলো, মাঝখানে সেজারের টাকাটাও বেঁচে গেল। কথা কন ঠিক কিনা? এই দুনিয়ার কত পুরুষ মানুষ যমজ কলা খাইলো, আজ পর্যন্ত কোনো পুরুষের তো যমজ বাচ্চা হলো না, হবে কেমনে? বিশিন পত্র তো আল্লাহ দেয় নাই। কথা বলেন ঠিক কিনা? এরপরে ছোট বাচ্চার কপালে কালো টিপ দিয়ে দেয়, বলে কেন? কয় বদ নজর থেকে বাঁচার জন্য। আছে না নাই? এই যে তকদিরের ভালো মন্দ সব কিছু কিন্তু আল্লাহর হাতে। ওয়াল কদরিহি শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। তকদিরের ভালো মন্দ কার কাছে? যে কথা বলতে চাচ্ছিলাম গভীর মনোযোগ দিয়ে শোনেন বাজান গো আমার। তাহলে আমরা কখনো শিরিক করব না, কথা বলেন ঠিক কিনা? ছোট্ট একটা হাদিস আপনাদেরকে শোনাই। আল্লাহ রসুল বললেন, আমার সাহাবীরা শোনো, একজন মানুষ একটা মাছি মেরে জাহান্নামে চলে গেল, আর একজন মানুষ মাছি না মেরে জান্নাতে চলে গেল। সাহাবা ইকরাম জিজ্ঞাসা করলেন, নবী গো ব্যাপারটা বুঝতে পারলাম না, ঘটনাকে একটু দয়া করে খুলে বলেন। আল্লাহ রসুল তখন বলতেছেন, আমার সাহাবীরা শোনো, এক দেশে এক জালেম বাদশা ছিল, রাস্তার মোড়ে মোড়ে প্রতিমা বানায় রাখছিল।
জালেম বাদশার নিয়ম হলো যত মানুষ রাস্তাতে হেঁটে যাবে প্রতিমার নামে কিছু না কিছু হাদিয়া দিয়া যাওয়া লাগবে। একজন ইমানদার ওই দিক পথ দিয়ে হেঁটে যায়, জালেম বাদশার লোকেরা ডেকে বলে, শোনো, প্রতিমার নামে কিছু না কিছু দিয়ে যাও। ইমানদার ডেকে বলে, ভাই আমি একজন ইমানদার, আমার পক্ষে প্রতিমার নামে কোনো কিছু দেওয়া সম্ভব নয়। বলে, শোনো, প্রতিমার নামে কিছু না কিছু দিতেই হবে, না হলে বাদশার অর্ডার অনুযায়ী দেহ থেকে কাল্লাটা আলাদা করে ফেলে দেব। তখন বলতেছে, ভাই, এবার জালেম বাদশার লোকেরা ডেকে বলে, প্রতিমার নাকে ঢোকায় মাছি পড়ে আছে, ওখান থেকে একটা মাছি মেরে তুমি নিরাপদে চলে যাও। জালেম বাদশার লোকেরা এইবার এই কথা বলার সঙ্গে সঙ্গে ইমানদার চিন্তা করলো, একটা মাছি মারলে কি এমন অপরাধ হবে? একটা মাছি মেরে লোকটা নিরাপদে চলে গেল। কিছুদিন পরে আর একজন ইমানদার ওই রাস্তা দিয়ে হেঁটে যায়। জালেম বাদশার লোকেরা ডেকে বলে, প্রতিমার নামে কিছু না দিয়ে যাও, কিছু কিছু না কিছু দিয়ে যাও। ইমানদার ডেকে বলে, ভাই আমার পক্ষে প্রতিমার নামে কোনো কিছু দেওয়া সম্ভব নয়। ডেকে বলে, শোনো, কিছু না কিছু দিতেই হবে, না হলে কিন্তু তোমাকে আমরা ছাড় দেব না। বাদশার নিয়ম অনুযায়ী দেহ থেকে কাল্লাটা ফেলায় দিব। ইমানদার ডেকে বলে, কাল্লা দিতে রাজি কিন্তু আল্লাহ দিতে রাজি নাই। বলেন আল্লাহু আকবার। এইবার ডেকে বলে, শোনো, এর আগে কয়েকজনে কয়েকদিন আগে এক ইমানদারকে সুযোগ দিয়েছিলাম, প্রতিমার নাকে ঢোকায় মাছি পড়ে আছে, ওখান থেকে একটা মাছি মেরে তুমি নিরাপদে চলে যাও। ইমানদার ডেকে বলে, মাছি মারার মতো সামান্য শিরিক আমি করতে পারবো না। ভালো করে বোঝার চেষ্টা করবেন বাজান গো আমার। এইবার জালেম বাদশার লোকেরা ডেকে বলে, হয় একটা মাছি মারবা, না হলে কাল্লা ফেলাইয়া দিব। ইমানদার ডেকে বলে, কাল্লা দিতে রাজি, আল্লাহ দিতে রাজি নাই। এইবার জালেম বাদশারা এক কোপে জালেম বাদশার লোকেরা দেহ থেকে কাল্লাটা আলাদা করে ফেলে দিল। আমার ভাইয়েরা, আমার নবী বলে যে মাসি মেরে নিরাপদে চলে গেল, মাসি মেরে নিরাপদে যায় নাই, ও মাসি মেরে জাহান্নামে চলে গেল। আর যে ব্যক্তি মাসি মারার মতো সামান্য শিরিক না করে দেহ থেকে কাল্লাটা দিয়ে গেল, এই ব্যক্তি রক্তের সাগরে ভাসতে ভাসতে আল্লাহর জান্নাতে পৌঁছে গেল। এই জন্য বাজান, সামান্য শিরিকও করা যাবে না, কথা বলেন ঠিক কিনা? আর আপনি আমি কত শিরিকের ভিতরে ডুবে আছি, কথা কন না কেন?